তোমার তো প্রবলেম কিভাবে autocad page setup করতে হয়, এটা একটু প্রবলেম হচ্ছে, তাই না?
হ্যাঁ।
ওকে, আমরা খুব সহজেই autocad page setup করতে পারি। চারটি ধাপে পেজ সেটআপ করা যায়। নাম্বার 1 UN, কি দিবা?
UN।
UN লেখে এন্টার, টাইপ থেকে আর্কিটেকচারাল, আশা করি পারবো।
হ্যাঁ।
0 ফিট 0 ইঞ্চি, ওকে। তারপর ইঞ্চি থাকবে, জাস্ট ওকে দিবা। এ পর্যন্ত তো কঠিন মনে হয় নাই।
হ্যাঁ।
ডি লেখে এন্টার, কি লেখে এন্টার?
ডি।
ডি লেখে এন্টার। ডিটা কি? Dimension, Dimension style manager.
Primary.
তারপর মডিফাইতে যাব, সব কিছু অপশন সামনেই দেওয়া আছে। তারপর প্রাইমারি ইউনিটস, কোথায় ক্লিক করব?
Primary.
Primary units, unit format থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, আশা করি পারবো।
হ্যাঁ।
তারপর টেক্সট থেকে টেক্সট হাইট কত ইঞ্চি? 6 ইঞ্চি। কত ইঞ্চি দেবো?
6।
6। সবগুলো অপশন সামনে। টেক্সট থেকে টেক্সট হাইট 6, 6 ইঞ্চিটা অটোমেটিকভাবে নিয়ে নেবে। তারপর স্যাম্বল অ্যান্ড অ্যারোতে যাব, এখান থেকে ফার্স্ট থেকে আর্কিটেকচারাল সিলেক্ট করবো, আর্কিটেকচারাল টেক্সট। এখান থেকে একটু অ্যারো সাইজ বৃদ্ধি করে দিবা, ওকে। তারপর ওকে, সেট কারেন্ট, ক্লোজ, আশা করি ক্লিয়ার। নাম্বার 3 ওএস লেখে এন্টার। ওএসটা কি? ড্রাফটিং সেটিং, স্ন্যাপ, যেটা অবজেক্ট স্ন্যাপ। এখানে একটা লাইনের ইন পয়েন্ট আসবে না, মিড পয়েন্ট আসবে না। অনেক সময় দেখবে যে এরকম যদি মিড পয়েন্টে টিক দেওয়া থাকে, কিন্তু মিড পয়েন্ট শো করবে না, ইন পয়েন্টে শো করবে না। আমরা কি করে দিব? সিলেক্ট অল, ওকে। আশা করি পারবা। কোথায় ক্লিক করব?
Select all.
Select all, okay. autocad direction দুইটা, একটা হলো এক্স ডিরেকশন, ওয়াই ডিরেকশন। autocad direction কয়টা বলো তো?
দুইটা।
X, Y. এখন এটাকে ইউসিএস আইকন বলে, এটাকে আমরা ফিক্সড করব। কি করবে? ফিক্সড করব। এটা UCS icon, Enter, no লেখে এন্টার।
UCS।
লাইনের শর্টকাট কি এটা কি বলতে পারবা?
এল লেখে
এল লেখে এন্টার, ওকে। এখান থেকে লাইনটা স্ট্রেট করার জন্য কি করতে হবে?
F8।
F8। এখন অনেকে প্রশ্ন করতে পারে কন্ট্রোল এল দিয়ে কি স্ট্রেট হবে না? হ্যাঁ, স্ট্রেট হবে, কন্ট্রোল এল দিয়েও স্ট্রেট হবে। এখান থেকে অর্থ মোড আছে, এখান থেকেও অর্থ মোড, এই যে দেখবা যে অর্থ, এখান থেকে অ্যাঙ্গেল করতে পারবো, আবার অর্থ মোডে ক্লিক করলে স্ট্রেট হবে। এখন 5 ফিট ডাইমেনশন চেক দেওয়ার জন্য শর্টকাট কি বলতে পারবা? DLI লেখে enter, first point, second point, okay. আশা করি পারবা। এখন যদি এল লেখে এন্টার, এখান থেকে 3 ফিট নেই। এখন এখান থেকে যদি ডাইমেনশনে যাও, এই যে ডাইমেনশন, আশা করি পারবা। যদি অ্যালাইন দিয়েও চেক দাও, অ্যালাইন দিয়েও কিন্তু চেক দেওয়া যাবে, চেক দেওয়া যাবে না 3 ফিট, ওকে। এখন যদি আমরা এখান থেকে 4 ফিটের একটা মেজারমেন্ট নেই, তারপর এখান থেকে ডাইমেনশন টুলবারের আন্ডারে ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, আশা করি পেজ সেটআপ ক্লিয়ার, পারবা।